আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো রাজশাহী ইউনিভার্সিটিতে যারা মোটামুটি একটা সিরিয়াল অর্জন করছো বা তোমাদের চান্স নিশ্চিত হয়ে গেছে মোটামুটি যে সাবজেক্ট পাবা, এরকম যাদের ক্যাটাগরি রয়েছে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। সো তোমাদের ভাইবার পদ্ধতিটা কিরকম হতে পারে বা ভাইভাতে কি ফেল রয়েছে কিনা ভাইয়া অনেকের প্রশ্ন, বা ভাইভাতে কি কি কোশ্চেন করে থাকে এবং কি কি কাগজপত্র নিয়ে এসে তোমাকে ভর্তি হতে হবে এবং ব্যাংকের যে টাকা জমার পদ্ধতিটা বা ওইরকম কি কি হতে পারে, সো A to Z আজকে আলোচনা। সো তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখো অবশ্যই অবশ্যই একটা ক্লিয়ার ধারণা পাবে এবং ভাইবা সম্পর্কে তোমার যে নার্ভাসনেস বা যেই মানে দুর্বলতা ওইটা সম্পূর্ণরূপে কেটে যাবে ভাইয়া। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা ভিডিওটি আশা করবো। সো প্রথম কোশ্চেন হচ্ছে যে ভাইয়া ভাইভাতে কি কি আসে? সো অনেকের মনে কোশ্চেন ভাইভাতে অনেক প্রশ্ন করে আমাদেরকে আটকানো হবে বা ভাইভাতে ফেল আছে কিনা। হ্যাঁ ভাইয়া, ভাইভাতে অবশ্যই ফেল আছে, সেটা পরে বলতেছি। ভাইভাতে কি কি আসে, তোমাকে প্রথম যদি তুমি ভিতরে ঢুকো তাহলে তিনজন টিচার থাকে নর্মালি, আমাদের সময় একজন ছিল। সো যতজন টিচারে থাকুক না কেন তুমি দরজাটা খোলার ক্ষেত্রে একটু সিনসিয়ার হবা, যে মানে ভদ্রতা দেখাবা। এরপর ওখানে গিয়ে সালাম দিবা টিচারদের, পরে স্যারই তোমাকে বসতে বলবে বা বসতে না বললে একটু দাঁড়িয়ে থাকবা, পরে বসার অনুমতি দিলে তোমাকে হয়তো জিজ্ঞেস করবে তোমার নাম কি এবং তোমাকে জিজ্ঞেস করবে কোথায় থেকে এসেছো। সো দুই একটা কোশ্চেন করবে, ওইরকম কোনো ভাইভাতে পাস ফেলের কোনো পদ্ধতি নেই। ফেল হচ্ছে ভাইয়া কখন? যখন তুমি ভাইভাতে অ্যাটেন্ড করবে না, অর্থাৎ তুমি সাবজেক্ট চয়েস লিস্ট যখন দিবা তখন কিছুদিন পরেই তোমাকে ভাইবার জন্য ডাকবে বা ভর্তি হওয়ার জন্য ডাকবে, তখন ভাইভাটি নেওয়া হবে। ভাইভাটি মূলত ফর্মালিটি মেনটেনের জন্য, তুমি কি সত্যি পরীক্ষা দিয়ে পাশ করেছো না তোমার জায়গায় অন্য কেউ পরীক্ষা দিয়ে মানে রাবিতে সিট নিশ্চিত করছে। সো তোমাকে হয়তো কিছু লিখাতে পারে, তোমার হাতের লেখা ম্যাচ হয় কিনা ওইটা দেখতে পারে, দুই একটা বাক্য লেখাতে পারে। সো ওইটা ভয়ের কিছু নেই, তুমি যেভাবে লেখো ওভাবে নর্মালি লিখবা, এত প্যারা খাওয়ার কিছু নেই। ভাইবা শুধুমাত্র একটা ফর্মালিটি ভাই, এখানে কোনো ফেল বা ফার্স্টের কোনো কিছুই নেই, শুধু অ্যাটেন্ড করতে হবে তোমাকে। সো আমাদের কালে কোনো প্রশ্নই জিজ্ঞেস করেনি, এমনি গেছি, আমার কলম ছিল না, জাস্ট স্যারে বললো যে তুমি ইউনিভার্সিটিতে পড়বা, তোমার যদি কলম না থাকে এভাবে ইরেসপন্সিবল হও তাহলে কি হবে। পরে আমি লজ্জা পেলাম, এরপর কলম আনলাম, তারপর সিগনেচার করলাম, এরপর মানে নানান ধরনের কিছু লেখাইছে দুই একটা সেন্টেন্স, সো এগুলো লিখলাম স্যারের সামনে। সো এরকম আর কি, ভাইভাতে কোনো ধরনের ফেল নাই, শুধু অ্যাটেন্ড করতে হবে ভাইয়া, শুধু অ্যাটেন্ড করতে হবে। এরপরে ভাইবা কোথায় হয়? ভাইবা আমাদের কলা অনুষদের ডিন কমপ্লেক্সে হবে, সেটা শহীদুল্লাহর পাশেই, তোমরা আসলে অবশ্যই দেখতে পারবা। এরপর ভাইভাতে কাদেরকে ডাকা হবে, অনেকের কোশ্চেন যে ভাইয়া আমার সিরিয়াল এত, আমার এত, ভাইভাতে কি আমি প্রথম মেরিটে পাবো? ভাইয়া 7-8টা মেরিট দিবে রাবিতে, তোমার প্যারা খাওয়ার কোনো দরকার নেই। 1500-র আশেপাশে থাকলে তুমি অবশ্যই সাবজেক্ট পাবা। এরপর প্রথম যাদের 1000-এর মধ্যে মোটামুটি আছে তারা অবশ্যই ভাইভাতে ডাক পেতে পারো, সম্ভাবনা অনেক বেশি। যারা 1000-এর আশেপাশে তারা হয়তো পিছনের ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলোর জন্য ডাক পাবা। আর একটা কথা মাথায় রাখবা, ভাইবা যে সাবজেক্টের জন্য ডাকে তুমি শেষ পর্যন্ত কিন্তু ওই সাবজেক্টে থাকবা না, এটা 100% কনফার্ম। তোমাকে যেমন ডাকছে যে উর্দুতে তুমি ভর্তি হওয়ার জন্য ডাকছে, ভাইবা দিছে উর্দুতে, কিন্তু তোমার মাইগ্রেশন হতে হতে তোমার দেখা গেছে ফিলোসফি বা অ্যানথ্রোপোলজি বা আরো ভালো ভালো সাবজেক্টগুলো চলে আসছে। সো প্যারা খাওয়ার কোনো দরকার নেই। যারা মোটামুটি 1000 পজিশনের মধ্যে আছো তোমরা মোটামুটি ভাইবার জন্য প্রিপারেশন নাও। এরপর হচ্ছে ভাইবার ওইরকম ফর্মাল কোনো ড্রেস প্রয়োজন নেই, শার্ট গায়ে দিয়ে আসবা বা গেঞ্জি হলে গেঞ্জি, সমস্যা নেই, বাট একটা কলম যাতে তোমার সাথে সবসময় থাকে, অর্থাৎ তোমাকে কিছু লিখতে বললে তুমি তো আর টিচারের কলম নিয়ে লিখতে পারবে না। সো ভাইবার ফর্মালিটি মেনটেন করবা। সো এটা গেল ভাইবা। আর ভাইবাতে কোনো ভয়ের কোনো কিছুই নেই ভাইয়া, নর্মাল, সব কিছু নর্মাল থাকতে হবে, এটাকে এনজয় করতে হবে, এটাতে কোনো প্যারার কিছুই নেই। সো তুমি একজন ইউনিভার্সিটি শিক্ষার্থী, তোমার দ্বারা কোনো প্যারা নেই, বুঝছো? এরপর ফেফার কি কি লাগবে ভাইয়া? ফেফার হচ্ছে স্বাক্ষরিত প্রবেশপত্র, অর্থাৎ তোমাকে কিন্তু দুইটা প্রবেশপত্র দিয়েছে, পরীক্ষার হলে তুমি নিয়ে গেছো, একটা কিন্তু স্বাক্ষর করে তোমাকে দিয়ে দিয়েছে টিচাররা, আরেকটা হচ্ছে কি, আরেকটা ওই স্বাক্ষরিত পেপারটা কিন্তু আরেকটা টিচার নিয়ে গেছে। সো তোমাকে যেই প্রবেশপত্রটা স্বাক্ষর করে দিয়ে দিয়েছে, ওইটা স্বাক্ষর সহ তোমাকে রাবিতে অর্থাৎ ভর্তির সময় তুমি ভাইভাতে উপস্থিত করতে হবে। কাগজপত্রগুলো অবশ্যই একটা খামের মধ্যে নিয়ে আসবা, আর ফাইলে যদি আনো অবশ্যই একটা খাম আলাদাভাবে কিনে রাখবা, 2-1 টাকা নেবে, টুকিটাকি চত্বরে পাওয়া যায়, যে কোনো জায়গায় তুমি পাবা নর্মালি কম্পিউটারের দোকানগুলোতে। এরপর হচ্ছে subject choice list. Subject choice দিছো যে তুমি একটা লম্বা প্রিন্ট বের করছো, কিন্তু ওইটার এক কপি প্রিন্ট রাখতে হবে তোমার সাথে অলওয়েজ। সো এটাও কিন্তু ওখানে জমা নিবে। সো এসএসসি অর্থাৎ ম্যাট্রিক এবং ইন্টারের তোমার মূল মার্কশিট অবশ্যই অবশ্যই তোমার লাগবে। আর যদি বলো ভাইয়া মূল মার্কশিট তো হারিয়ে গেছে, তাহলে কি করবো এখন? সো হারিয়ে গেলে তোমার প্যারা খাওয়ার দরকার নেই, ফটোকপিও যদি থাকে তাহলে অবশ্যই তুমি এটা বিসিএস ক্যাডার কর্তৃক, অর্থাৎ যারা কোনো ক্যাডার হয়েছে তোমার আশেপাশে গ্রামের বা তোমার আশেপাশে কোনো শিক্ষক থাকলে অবশ্যই সত্যায়িত করে নিয়ে আসবা ফটোকপি, তাহলে আর সমস্যা হবে না আশা করি। এরপরে এসএসসি মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই অবশ্যই লাগবে, এগুলো অবশ্যই জমা দিতে হবে। এরপর হচ্ছে ভর্তি ফর্ম 3 কপি, অর্থাৎ তুমি যখন ভর্তি হবা, হওয়ার এক মুহূর্তে যে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে ওইটা ফিল আপ করতে হবে, তোমার ঠিকানা দিতে হবে, নাম দিতে হবে, মোবাইল নম্বর, আরও অনেক কিছু, অভিভাবক থেকে শুরু করে A to Z তোমার গ্রামের নামও দিতে হবে। সো সব কিছু তোমার মোটামুটি একটা জানাশোনা বা জেনে আসবা যাতে এগুলো ফিল আপ করতে পারো, এবং 3 কপি বের করতে হবে, এটার 3 কপি কিন্তু ওখানে জমা নেবে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই বিষয়টা। আর এটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি, সাবজেক্ট চয়েস লিস্টও প্রকাশ করা হয়নি। সাবজেক্ট চয়েস লিস্ট প্রকাশ করা হওয়ার পরে তোমাদেরকে মানে বলবে যে সাবজেক্ট চয়েস দিতে, তোমরা অবশ্যই সাবজেক্ট চয়েস দেওয়ার পর একটা লিস্ট প্রকাশ করবে। মোটামুটি 1000-এর মধ্যে বললাম যারা আসো প্রথমে তারা হয়তো ডাক পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। সো তোমরা যারা 1000-এর মধ্যে আসো তারা একটু প্রিপেয়ার হও, এই কাগজপত্রগুলো এখন থেকে মেনটেন করে রাখো, সবকিছু হাতের নাগালে রাখো। ভাইবার জন্য 2 থেকে 3 দিন সময় দেবে, এই 3 দিনের মধ্যে ভর্তি না হলে তোমার ভর্তি মানে তোমার প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। সো তুমি আর চাইলেও কিন্তু ভর্তি হতে পারবে না। এরপর টাকা জমা নিবে কিভাবে ভাইয়া? ভর্তির সময় হয়তো 6-7 হাজার টাকার মধ্যে লাগবে, এর বেশি হবে না আশা করি। সো তোমার ব্যাংকে গিয়ে ওখান থেকে ডিন কমপ্লেক্স থেকে তোমার রিসিট দিয়ে দেওয়া হবে, তো পরে ব্যাংকে গিয়ে তুমি জমা দিয়ে পরে আবার ওই রিসিটের কপি হয়তো ডিন কমপ্লেক্সে জমা দিয়ে আসতে হবে। সো এটা কোনো ফেরা নেই, একদম প্রসেসটা বুঝিয়ে দেওয়া হবে তোমাকে, তো এত ফেরা খাওয়ার কোনো দরকার নেই। সো এই প্রসেসগুলো মেনটেন করতে হবে। আর অবশ্যই যদি তোমার কোনো কোশ্চেন থাকে তুমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ার কমেন্ট বক্সে বা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তুমি ওখানে যে কোনো সমস্যা সম্পর্কে ভাইয়াকে জিজ্ঞেস করতে পারো, অবশ্যই অবশ্যই উত্তর দেবো। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা যে কোনো আপডেটের জন্য। অ্যাডমিশন ক্যান্ডিডেট হও বা এসএসসির স্টুডেন্ট হও বা ইউনিভার্সিটি স্টুডেন্ট হও, তোমার যে কোনো সমস্যার জন্য ভাইয়া অলওয়েজ পাশে আছি। ধন্যবাদ সবাইকে।